সবাইকে সুস্বাগতম, আসসালামু আলাইকুম। আমার ভিডিওর মধ্যে আজকে আমরা ফুল ফ্যামিলি আসলাম, সাথে আরও অনেকজন আছে, ছোট ভাইয়েরাদেরকে নিয়েও আসলাম। ভাই আছে এখানে, ভাতিজাও আছে, মেয়ে আছে, ছেলে আছে, সব একসাথে আসলাম। আসেন আপনাদের সাথে একটু চশমার দোকান দেখাই। এখানে আজকে আমার মেয়ের জন্য চশমা নিয়ে নিতে আসলাম, মানে ওরটা দিয়ে গেছিলাম, ওর বাবা আসলো, আমরা তার জন্য আসলাম ফ্যামিলিভাবে, ফ্যামিলি ট্যুর এই আর কি। বাপ ছেলেকে বলতেছে, দেখেন কত সুন্দর সুন্দর সানগ্লাস।
Posso giocare?
C যে এখানে রেভনের সানগ্লাসগুলো আছে, মানে এখানে যা আছে সবগুলা মার্কা মারা আছে, ফ্রেম থাকলে থাকবে। আমার ছেলে এখন খেলতে যাবে ওই জোকাতলির, মানে ওই খেলনাগুলোর মধ্যে। এই যে এখানেও একটা চশমার দোকান, এটা কাপড়ের দোকান। যতটুকু পারি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব, ভালোই লাগে অবশ্য মার্কেট করতে, কান্না ভালো লাগে। এই যে ছেলে এখন এটা খেলবে, এটা অবশ্য নতুন দেখতেছি আমি, অনেক আগে থেকে এটাকে রাখছে।
Alla fine.
এই যে ছেলে খেলবে, আরো অনেক পোলাপান দাঁড়ায় রয়েছে, এটা নেবে, এটা খেলবে, পুতুল ধরবে আর কি।
Perché?
হুম, শুরু করলো।
Gialle. No. No, qua, mamma. Biancaneve. Ok. Io da. Sono tutti ta ta ta. No.
তুই টিপ মারছ, মিনতি শেষ, মিনতি শেষ।
হুম হুম মিনিট শেষ হয়ে গেছে, ওই যে আবার আরেকটা শুরু হয়ে গেছে, দুই ইউরো দিচ্ছে।
কত দিছ? হে সাইডে যা।
দেখবো না, ওই যে ইয়ার ভিতরেই তো আছে আবায়া। মার্কেট ঘুরতে কার না ভালো লাগে, আর গরমের দিনটা অবশ্য মার্কেট ঘুরতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে অরিজিনাল মারে, খুব সুন্দর। এটা হচ্ছে আজকে মার্কেট ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। এটা হচ্ছে এসেন্সের কসমেটিকের জায়গাটা। এখানে শুধু এসেন্সের না, অন্যান্য কোম্পানিরও কসমেটিক পাওয়া যায়, কিন্তু এসেন্সের কসমেটিকগুলো একটু বেশি। এখান থেকে আমি আমার পছন্দের কিছু জিনিস আমি কিনি সবসময়। আর এগুলা যেগুলা দেখছেন টোনার, ফেস মাস্ক, আর এখানে হচ্ছে ফাউন্ডেশন, অনেক জাতের জিনিস আছে এখানে, যেগুলা মানে আমার এত মেকআপের প্রতি ধারণা নাই, যার জন্য আমি আপনাদেরকে নাম বলতে পারি না। এখানে হচ্ছে টোনারগুলো আছে, কি বলে ফেস ওয়াশ আছে, তার ফে জেল আছে, বডি স্ক্রাব আছে, অনেক কিছু আর কি। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ অনেকের তো প্রয়োজন হয়, অনেকে খুঁজেও। এটা হচ্ছে ফেস মাস্ক নিচের গোলা, এখানে হচ্ছে টোনার, ফেস মাস্ক সব কিছু যারাই আপনারা খুঁজেন। আর ভেনিসে মেসরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন বা দেখতে দেখবেন সামনে আসবে, তারা কোনার মার্কেটে যেতে পারেন। ওইখানে একটা ওইখানে একটা শপ আছে, ওইখানে এই শপটার নামটা অবশ্য আমার খুব একটা মনে নাই, আপনারা গেলে ওইখানে দেখতে পারবেন আর কি। এটার ভিতরে মেয়েদের কাপড় আছে, ছেলেদের কাপড় আছে, জুতা আছে, বাচ্চাদের কাপড় আছে এবং কসমেটিক্সও আছে। আর এটা হচ্ছে কোনাট মার্কেটের ঠিক অপোজিট সাইডে দোতলায় আর কি, এটা নতুন করছে। এটার মধ্যে আপনার যাবতীয় সাংসারিক আমাদের বলেন বা বাসার কাজ টাজ করানোর সময় যে অনেক কিছু দরকার লাগে, সব কিছু মানে এখানে পাওয়া যাবে। আপনারা গিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ওভেন আছে, এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, যা মানে দরকার আমাদের সব কিছু এই মার্কেটটার মধ্যে করছে আর কি। আমার কাছে অনেক ভাল লাগছে ঘুরে দেখে আসছি। কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে যা মানে এবার প্রথম গিয়ে দেখে আসছি, কারণ একবার গিয়ে তো দেখলে চলে না, কিনে ফেললে চলে না। এখন মার্কেটটা একটু ঘুরে দেখতে হয়, দেখে যা যা ভালো লাগছে সিলেক্ট করে আসছি। হাজব্যান্ডকে বলছি যে আমাকে এইগুলো এইগুলো নিয়ে দিবা। ও বলছে আচ্ছা তুমি দেখে যাও, পছন্দ করে নিয়ে যাও এবং ভিডিও করে নিয়ে যাও, যেগুলা মানে তোমার খুব পছন্দ হবে ওইগুলারে ছবি তুলে নেও, যাতে আমাকে দেখাইতে পারো, আমি আয়সা নিয়ে যেতে পারি। এখান থেকে আমার একটা ডিনার সেট খুবই পছন্দ হয়েছে, তার জন্য আমি আমার হাজব্যান্ডকে বলছি যে তুমি আমাকে যখনই তুমি আসো এখান থেকে আমাকে এই ডিনার সেটটা নিয়ে নিয়ে যাবা আর কি, এটা আমার কাছে অনেক ভাল লাগছে। পরে বললো আচ্ছা নিয়ে যাবো না, এই যে এখানে ডিনার সেটগুলো। আসলে আমরা সামারে আসলে মানে সামার গরম আসলে মানে আমরা বেশিরভাগই মার্কেট মার সব জায়গাতেই যাওয়া হয়, কিন্তু আমি সবচেয়ে বেশি ভালো লাগে মার্কেটে ঘুরতে, কারণ মার্কেটে গেলে একটু ঠান্ডাও থাকে, ভালো লাগে। এ তারপর আসলাম কোনারের ঠিক ওপরে মানে দোতলা, এখানে রেস প্লেস মানে গাড়ি যে রেস করে ওইগুলা মতন সিস্টেম করছে। আর অনেক রাত্র হয়ে গেছে দেখে আমি আমার ছেলেকে দিই নাই। আমার ছেলে অনেক বায়না ধরছিল যে আম্মু এটাতে উঠবো, কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, তখন হচ্ছে বন্ধ করার সময়, তার জন্য আর দিই নেই। ওর আব্বু বলছে যে যখন আমার ছুটি পড়বে তখন তোমাদেরকে নিয়ে আসবো, তখন আমরা তিনজনে মিলে চালাবো। আমি না, আমার কাছে ভয় করে, তার জন্য আমি এটা চালাই না, আমার মানে অনেক ভয় লাগে, তার জন্য আমি আমি বলি কি তোমাদের তিনজনকে আমি ভিডিও করব, তোমরা চালায়।
এগুলাই মানে পরিবারকে নিয়ে বাহিরে একটু সময় পেলে আমরা বেশি কিছু করি না। এই যে বাচ্চাদেরকে নিয়ে একটু যাই, মার্কেটে যাই, ওদের পছন্দের জিনিস আসে ওইগুলা কিনে কেনাকাটি করে, তারপর এগুলাই দেখে আর কি। যে ছেলে যখন বায়না ধরে তখন ছেলেকে ছেলের খেলনা টেলনা দেই, এগুলাই। তাছাড়া আমাদের এখানে আর কিছু না। আসলে আমরা আত্মীয় স্বজন ছেড়ে অনেক দূরে আছি, আমাদের এটাই বিনোদন। আপনারাও অন্য কিছু মনে করবেন না, অনেক কথা বলি, যদি ভুল হয় কথার মধ্যে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন সবাই দয়া করে প্লিজ। আপনাদের সাপোর্টেই আমাকে একটু আগায় নিবে সামনে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর বলবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর আরেকটা রিকোয়েস্ট করব, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করবেন, আশেপাশে মানুষকে ভালো রাখবেন, ভালোবাসার মানুষকে ভালো রাখবেন, আর মা বাবাকে অবশ্যই ভালো রাখবেন, কারণ মা বাবা হচ্ছে গাছ। গাছ যতদিন ভালো থাকে সবাই ভালো থাকে, ভালো করে এটাই করবেন। আমরা বিদেশে থাকি, আমরা বুঝি এগুলা, আমার আমরা অনেক মিস করি। আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।